Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING ক্লাস হচ্ছিল এনটিপিসি সিবিটি ওয়ান এর রেলওয়ে গ্রুপ ডি কে টার্গেট করে, আজকে তার পরবর্তী class, class number sixty four. তো এর আগেও আমাদের অনেকগুলি ক্লাস হয়ে গেছে, সিক্সটি থ্রিটি। যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। এটা গতকালের অঙ্ক, দেখো এটাতে একটা মিস্টেক হয়েছিল বা একটা চলে গেছিলো, বাদ পড়ে গেছিলো করতে, যেটা হচ্ছে যে প্রথম একশোটি ধনাত্মক পূর্ণ সংখ্যার কতগুলি সংখ্যা ভাগশেষ না রেখে তিন বা চার দ্বারা বিভাজ্য হবে। আগের দিনে ষোলো নম্বর অঙ্ক দেখবে, ওখানে কমেন্টও করেছে দুজন, তারা ঠিক করে দিয়েছে এবং আমি সেখানে কমেন্টও রিপ্লাই করে দিয়েছিলাম। এটা কি করতে হবে, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা বার করতে গেলে একশোকে তিন দিয়ে ভাগ করতে হবে, যেটা ভাগ ভাগফল পাবে সেটা হচ্ছে তেত্রিশ। আবার একশোকে চার দিয়ে ভাগ করলে সংখ্যা পাবে পঁচিশ, যেটা হচ্ছে চার দ্বারা বিভাজ্য সংখ্যা। এবার দেখো এখানে কিছু সংখ্যা থাকে যেটা তিন এবং চার উভয় দ্বারা বিভাজ্য, যেমন ধরো বারো, তাই না, চব্বিশ, এই সংখ্যাগুলো। সেই জন্য তোমাকে তিন আর চারের যেটা এলসিএম পাবে যেটা হচ্ছে বারো, সেই বারোকে আবার বারো দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো বিভাজ্য সেটা হচ্ছে আট বারো ছিয়ানব্বই, আট ভাগফল আসছে। তাহলে সেই আটটা সংখ্যা সেরকম থাকছে যেটা তিন আর চার দুটো ঘরেই রয়েছে, মানে তেত্রিশের ঘরেও আছে পঁচিশের ঘরেও আছে, সেই জন্য এই দুটোকে যোগ করার পর যেটা পাবে ফিফটি এইট, সেখান থেকে সেটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে পাঁচশো পঞ্চাশ যেটা হয়ে যাবে সঠিক উত্তর অপশন নাম্বার এতে, যে তিন এবং চার দ্বারা বিভাজ্য হবে মোট পঞ্চাশটি সংখ্যা একষট্টি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে। পরে রয়েছে চারটি, আজকের প্রথম REASONING বা জিআই, যে চারটি অক্ষরগুচ্ছ দেওয়া আছে এর মধ্যে তিনটি কোনো না কোনো ভাবে একরকম এবং একটি আলাদা, আলাদাটি নির্বাচন করুন। K Q J C I B, তারপর H L G R X Q. দেখো লক্ষ্য করে এখানে এটা আছে জে, এটা আছে কে, পরপর রয়েছে না, জে কে, তারপর এল এম এন বাদ দিয়ে ও, ও পি বাদ দিয়ে কিউ, তাই না? কতগুলো বাদ দিয়ে দেখো পাঁচটা বাদ দিয়ে কিউ। এবার এখানে দেখো বি রয়েছে, সি রয়েছে, পরবর্তী এখানে বি তারপর সি, তাহলে বি সি তারপর D E F G H বাদ দিয়ে আই, কটা বাদ দিয়েছে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছ নম্বরে গেছে, এখানে কততে গেছে দেখো এক দুই তিন চার পাঁচ ছ নম্বরে। তাহলে এখানে এইচ এল জিটা দেখো G H I J K L, এখানে দেখো এইচ এর পর এটা ছ নম্বরে যাওয়ার কথা ছিল, কে এল এম এন হওয়া উচিত ছিল, কিন্তু হয়েছে কি এল, তাহলে এটা দেখো সেই নিয়ম মেনে চলছে না। পরেরটাতে চেক করে দেখে নাও একবার যে Q R S T U V W X, এখানে দেখো আর এর পর ছয় নম্বরে গিয়েছে, সেখানে এক্স হয়েছে, তাহলে এটাও আমাদের মিলছে। তাহলে দেখো option number C H L G যেটা রয়েছে সেখানে বাকি তিনটির মতো যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা মেনে চলছে না। পরবর্তী রয়েছে নিম্নে চারটি প্রাণী রয়েছে দেওয়া আছে, যাদের মধ্যে তিনটি কোনো না কোনো ভাবে একরকম এবং একটি আলাদা, আলাদাটি নির্বাচন করুন। কি কি রয়েছে? বাঘ, সিংহ, শিয়াল, চিতাবাঘ। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে বাঘ, সিংহ এবং চিতাবাঘ তিনটে এক ক্যাটাগরি পড়ছে, আর সি যেটা রয়েছে শিয়াল, সেটা অন্য প্রজাতির পড়ছে, তাহলে সি হয়ে যাবে শিয়াল হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী রয়েছে যে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় উলভেরিনকে Z I O P H L L H H হিসাবে লেখা হয়, তাহলে সেই সাংকেতিক ভাষাতে লোগানকে কিভাবে লেখা হবে? কি রয়েছে এখানে দেখো, উলভারিনকে লেখা হয়েছে Z I O P H L L H H, তারপর কি হয়েছে ডাব্লুটা হয়েছে জেড, ক ঘর পেরিয়েছে U V W X Y Z, দেখো চার নাম্বার ঘরে গেছে, তিন নাম্বার তিনটা পেরিয়েছে, তাহলে এখানে এলটাও সেরকম ভাবে হবে। তাহলে এলটা দেখো কি হবে, এল এম এন ও, ওতে যাবে, তাহলে ও দিয়ে শুরু হবে। তারপরে এটা কি হচ্ছে, ওটা হয়েছে দেখো আই, তাই না? কি হয়েছে সেখানে দেখো, ওটা যদি আই হয় তাহলে এখানেও ওই আছে, সেটা আই হবে যেটা রয়েছে এখানে অলরেডি, তাহলে ও এর পর আই। তারপর এখানে আছে কি তোমার জি আছে, জিটা কি এখানে দেখো এলটা কি হয়েছে, এলটা হয়েছে ও, তাহলে এল এম এন ও হয়েছে, মানে আবার দুটো ঘর পেরিয়েছে। তাহলে জিটা কি হবে, জিটা দুটো ঘর পেরোবে, জি এইচ আই জে, তাহলে ও I J যেটা আসবে, যেটা ও I J দিয়ে রয়েছে অপশন নাম্বার ডি তে, সেটা হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে যদি ভাগ যোগের অর্থ ভাগ আর মাইনাসের অর্থ যোগ এবং গুণের অর্থ বিয়োগ এবং ভাগের অর্থ গুণ হয়, তবে নিম্নলিখিত রাশিমালাটির মান কত হবে? নিয়ে দিয়ে দিয়েছে পাঁচ বাই দুই গণিত দুই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তারপর দিয়ে দিয়েছে plus three minus one first ব্র্যাকেটের মধ্যে। তাহলে এখানে কি করতে হবে, প্রথমে তোমাকে চিহ্নগুলোকে চেঞ্জ করে নাও। প্রথমে দেওয়া আছে পাঁচ বাই দুই, এখানে গুণ দেওয়া আছে, গুণের অর্থ বিয়োগ বলে দিয়েছে, তাহলে বিয়োগ দুই বসিয়ে নাও। তারপর যোগের অর্থ কি দিয়েছে, যোগের অর্থ দিয়েছে ভাগ, তাহলে ভাগ বসিয়ে দাও। তারপর থ্রি মাইনাস বিয়োগের অর্থ কি দিয়েছে, বিয়োগের অর্থ হচ্ছে যোগ, তাহলে যোগ এক বসিয়ে নাও। এবার তোমাকে ফার্স্টে কাজ কোনটা হবে, ফার্স্ট দেখো ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে, যদি ফাইভ মাইনাস টু থেকে টু বিয়োগ করে দাও তাহলে পয়েন্ট ফাইভ বা ওয়ান বাই টু পড়ে থাকবে, ভাজি তো এখানে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করে চার পেয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাবে কি one by two into one by four, যেখান থেকে ওয়ান বাই এইট, যেটা দেখো অপশানে নেই, ঠিক আছে, যেটা দেখো অপশানে নেই, তো এটা দেখো তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও যেটা সঠিক উত্তর আছে কিনা। কিন্তু অপশন অফিসিয়াল আনসার কিতে রয়েছে দুই উত্তর, কিন্তু দেখো সেটা কিভাবে আসছে আমার মাথাতে কিছুই এলো না। নেক্সট হচ্ছে একটি সাংকেতিক ভাষায় যদি কানপুরকে L Z O O V Q লেখা হয় তাহলে সেই ভাষায় লখনৌকে কিভাবে লেখা হবে? তাহলে কানপুরকে কি লেখা হচ্ছে L Z O O V Q, তাহলে লখনৌ, তাহলে কেটা কি হচ্ছে এল পরে চলে গেছে, তাহলে এলটা হয়ে যাবে এম, তারপরে এটা হচ্ছে দেখো জেড এ, মানে এক ঘর পিছিয়ে গেছে, তাহলে এটা হয়ে যাবে টি, তাই না? তারপরে এনটা কি হয়েছে আবার ও এক ঘর এগিয়ে গেছে, মানে একটা এক ঘর এগিয়েছে একটা এক ঘর পিছিয়েছে, তাহলে সিটা কি হবে ডি, তাহলে এম টি ডি দিয়ে হবে। তারপরে কে আছে, তাহলে এখানে পিটা দেখো কি হচ্ছে ও হয়েছে, তাহলে এখানে কেটা হয়ে যাবে তোমার আগেরটা জে, তাহলে এম টি ডি জে দিয়ে, তাহলে যেটা দেখো একশো এক নম্বর অপশন নাম্বার ডি তে রয়েছে, তাহলে সেটা হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, অপশন নাম্বার ডি তে রয়েছে।
পরে রয়েছে চারটি চিত্র দেওয়া আছে, তার মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একরকম এবং একটি আলাদা, আলাদাটি নির্বাচন করুন। কি দিয়ে এখানে দেখো এ বি সি ডি এবং ডি চারটে চিত্র এখানে দিয়ে দিয়েছে, তার মধ্যে তোমাকে বুঝতে হবে যে কোনটা আলাদা। তো এখানে যদি লক্ষ্য করো চারটে ছবিতেই সেম সেম সাইন দেওয়া আছে, কেবলমাত্র একটা বাদে, যেটা দেখো এখানে আমি বলেই দিচ্ছি, তোমরা একটু খুঁজে নাও নিজের মতো করে পজ করে। তো এখানে দেখো যে সাইনটা এইটা দেখো যেটা রয়েছে প্রত্যেকটা এই তিনটেতে দেখো তিনটেতে একরকম ভাবে আছে, আর এইটাতে দেখো আলাদা রকম ভাবে আছে, এইটাতে আছে এইরকম আর বাকি দুটোতে আছে এম এর মতো, ঠিক আছে, বাকি তিনটেতে আছে। তাহলে এইটাই হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার এ তে রয়েছে। পরবর্তী রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ফিচারকে H I C X W G হিসাবে লেখা হয়, সেই সাংকেতিক ভাষায় অলমোস্ট কিভাবে লেখা হবে? এখানেও তাই আমাকে দেখতে হবে ফিচারের সাথে H I C X W জিটা কিভাবে রিলেট করেছে। যে এফটা হয়েছে এফ জি এইচ, মানে দুই ঘর এগিয়ে গেছে, তাহলে এটা হয়ে যাবে বি সি। তার ইটা হয়েছে I E F G H I, তাহলে এখানে আই যদি হয়ে যায়, এখানে কি হয়েছে কর্তা ঘর পেরিয়ে গেছে, চারটে ঘরে এগিয়ে গেছে, তাহলে L M N O P, তাহলে হয়ে যাবে সিপি, তাই না? তারপরে আছে এ, এটা হয়েছে আবার সি, দুই ঘরে এগিয়ে গেছে, তাহলে এম এন ও হয়ে যাবে সিপিও। তারপরটা হয়েছে তোমার এখানে টি, টিটা হয়েছে এক্স, তাহলে T U V W X, এটাও চার নাম্বার ঘরে গেছে, তাহলে এখানে ওটাও চার নাম্বার ঘরে যাবে, O P Q R S, তাহলে আর এস এ চলে আসবে। তাহলে সি পি ও এস দিয়ে দেখো রয়েছে, সি পি ও এস দিয়ে একটাই রয়েছে অপশন নাম্বার বি তে, সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা এখানেও সি পি ও এস রয়েছে, তাহলে আমাকে তারপরেরটা একটু চেক করতে হবে। তারপরেরটা কি রয়েছে, এস আছে, তাহলে এখানে কি আছে, এসটা কি হবে, দেখো ইউটা এখানে কি হয়েছে, U V U V W, তাহলে এস টি ইউ হবে, এসটা ইউ হয়ে যাবে, তো অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট রয়েছে ফাতিমার এক ভাই বা বোন রয়েছে, ফাতিমা তার একটা ভাই বা বোন রয়েছে, তার একটি মাত্র কন্যা হলো রুশনা, ঠিক আছে, বেশ ভাই বা বোনটা পরে লিখছি, তার একমাত্র কন্যা হচ্ছে রুশনা। রুশনা ও রামিজ একে অপরের বিবাহিত সঙ্গী, রুশনা এবং রামিজ বিবাহিত সঙ্গী। তাদের দুই মাসি হলেন যথাক্রমে মারিয়াম এবং খাদিজা। মাসি মাসি হচ্ছেন মারিয়াম আর খাদিজা, ঠিক আছে। আর এখানে কি রয়েছে, তাদের একটা ভাই রয়েছে, বলে দিয়েছে ফাতিমার এক ভাইও আছে, তাই ফাতিমার ভাই যদি এখানে লিখে রাখি ব্রো বলে, জানি না, যাই হোক। খাদিজার মা সম্পর্কে মারিয়ামের ভাইজি কে হয়? তাহলে খাদিজার মা বলতে এখানে যিনি থাকছেন সে দেখো মরিয়মেরও মা, তাহলে মরিয়মের ভাইজি অর্থাৎ মরিয়মের ভাইয়ের ছেলে যেই থাকুক না কেন তার কি হবে, তার দেখো কি হবে, কই আছে মরিয়মের ভাইজি কি হয়, মরিয়মের ভাইজি বলতে এখানে যতদূর সম্ভব রুশনাকে বোঝানো হয়েছে, তার স্বামীর, আচ্ছা এখানে রামিজ দেওয়া আছে না স্বামী, তাহলে তার মাসি বলেছে এবং তাদের দুই মাসি বলতে রামিজের মায়ের বোন, দুই বোন এটা। তাহলে এখানে তার মা হলে তার দেখো এর তোমার কি হচ্ছে তোমাদের সরি এখানে দিয়েছে কি যে মরিয়মের খাদিজার মা সম্পর্কে মরিয়ম, মরিয়মের ভাইজি কে হচ্ছে, মরিয়মের ভাইজি হচ্ছে রুশনা, তাহলে রুশনা আর কে হচ্ছে রুশনার স্বামীর মায়ের মা হচ্ছে, দেখো স্বামীর যে স্বামী রয়েছে রামিজ, তার মা কেউ একজন, তার মা হচ্ছে উনি যিনি হচ্ছেন মরিয়া খাদিজার মা। তার খাদিজার মা যিনি, তিনি হচ্ছেন রামিজের মায়ের মা, কারণ রামিজেরই তো মাসি মরিয়ম এবং খাদিজা। ওকে, তো অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর রুশনার সাথে সম্পর্কিত। যদিও এখানে রুশনার সাথে যে সম্পর্কটা দিয়েছে এখানে মরিয়ম এবং খাদিজার, সেটাতে সম্পূর্ণ ক্লিয়ার কনসেপ্ট তো এখানে নেই, ঠিক আছে। পরবর্তী রয়েছে গীতা তার স্কুল ম্যাগাজিনের প্রচ্ছদটি সাজাচ্ছে নিম্নলিখিত শর্তগুলির ভিত্তিতে যে ছটি রং P Q R S T এবং ইউ থেকে কেবল তিনটি রঙই ব্যবহার করতে পারে। ঠিক আছে, এবার এখানে বলেছে যে ছটা রং এখানে দেওয়া আছে P Q R S T এবং ইউ, সেখান থেকে কেবল তিনটি রং ব্যবহার করতে পারে বলা আছে। এবার কি বলেছে পি কিউ আর বেছে নেওয়া হলে ইউ বেছে নেওয়া যাবে না, টি বা ইউ দুটোর মধ্যে একটা বেছে নিতে হবে, অর্থাৎ টি বা ইউ যে কোনো একটা থাকবে। এস এবং কিউ একসাথে বেছে নেওয়া যাবে না, অর্থাৎ এস এবং কিউ একসাথে নেওয়া যাবে না। আর কে যদি নির্বাচন করে, দেখো আর কে যখনই নির্বাচন করবে তখনই ইউ কে নেওয়া যাবে না, আর টি are you এর মধ্যে যে কোনো একটাকে নিতে হবে, মানে আমি টি ইউ কে যেহেতু নিতে পারবো না, টি কে আমি নিতে পারি। আর এস আর কিউ একসাথে নেওয়া যাবে না, তাহলে কিউ যদি না থাকে তাহলে এস কেও আমি নিতে পারি। তাই টি এস যেটা রয়েছে অপশন নাম্বার সি তে, সেটা হয়ে যাবে সঠিক উত্তর, কারণ বাকিগুলোতে দেখো এস আর কিউ একসাথে নেওয়া যাবে না বলে দিয়েছে, পি নিলে ইউ নেওয়া যাবে না বলে দিয়েছে, আবার ইউ নিলে তোমার কি আছে এখানে তো আর নিয়ে নিয়েছে, আর নিলেও ইউ নেওয়া যাবে না, তাহলে ইউ কেও রাখা যাবে না, তাহলে ডি হয়ে যাবে সঠিক উত্তর, সরি ডি হয়ে যাবে বলছি, সি হয়ে যাবে টি এস সঠিক অ্যান্সার। পরবর্তী রয়েছে চারটি অক্ষরগুচ্ছ দেওয়া আছে, এদের মধ্যে তিনটি কোনো না কোনো ভাবে একরকম এবং একটি আলাদা। তো এখানেও তাই, এখানে গ্যাপ, গ্যাপ দেখো সেম, এফ হচ্ছে ছয় নাম্বার, জে হচ্ছে দশ নাম্বার, এন হচ্ছে চোদ্দ নাম্বার, মাঝে গ্যাপ দেখো চার চার করে, আই হচ্ছে নয়, এম হচ্ছে তেরো, পি কিউ হচ্ছে সতেরো, তাহলে এখানেও দেখো চার চার করে গ্যাপ রয়েছে। P M N O P, P হচ্ছে ষোলো, এস হচ্ছে উনিশ, আর এক্স হচ্ছে এক্স ওয়াই জেড চব্বিশ। তাহলে এখানে দেখো ডিফারেন্সটা আলাদা, ষোলো থেকে উনিশ হয়েছে, উনিশ থেকে চব্বিশ হয়ে গেছে। ও হচ্ছে পনেরো, এস হচ্ছে উনিশ, ডাব্লিউ হচ্ছে টি ইউ ভি ডাব্লিউ তেইশ। তাহলে দেখো এখানেও চার চার করে গ্যাপ রয়েছে। তাহলে এখানে গ্যাপ দেখো যেটা নেই সমান, সেটা হচ্ছে P S R X A বা এক্স এস পি, সেটা হয়ে যাচ্ছে বাকি তিনটি থেকে আলাদা।
নেক্সট, একটি সাংকেতিক ভাষায় U V W K X Y Z লেখা হয়, তাহলে সেই ভাষায় ট্রু কে কিভাবে লেখা হবে? অর্থাৎ তিনটে করে স্টপ কাটছে, অর্থাৎ ইউ ভি ডাব্লিউ বাদ দিয়ে এক্স হচ্ছে, ভিটা ডাব্লিউ এক্স বাদ দিয়ে ওয়াই হচ্ছে, তো এরকম ভাবে টিটা হবে ইউ ভি বাদ দিয়ে ডাব্লিউ, আর এস টিটা এটা হয়ে যাবে U, U V W X R E F G H, তাহলে W U X H option number C তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, চারজন মহিলা গীতা, অনিতা, মনু এবং রিনা ক্যারাম খেলছেন। মনুর উল্টো দিকে অনিতা বসেছেন এবং গীতার উল্টো দিকে রিনা বসেছেন। যদি অনিতা পূর্ব দিকে মুখ করে বসেন তাহলে মনু কোন দিকে মুখ করে বসেছেন? সিম্পল, খুব সোজা, এখানে মনু আর অনিতা একে অপরের উল্টো দিকে বসেছে। এখানে বলে দিয়েছে যে অনিতা পূর্ব দিকে মুখ করে বসেছে, মানে অনিতা বসেছে এখানে, যার মুখ হচ্ছে পূর্ব দিকে, তার উল্টো দিকে যদি মনু বসে থাকে তার তার মুখ হবে এদিকে, যেটা হবে পশ্চিম, যেটা রয়েছে অপশন নাম্বার সি তে সঠিক উত্তর। নেক্সট, চারটি শব্দ দেওয়া হয়েছে যার মধ্যে তিনটি কোনো না কোনো ভাবে একই রকমের এবং একটি আলাদা, যেটা হচ্ছে নির্বাচন করো। ময়ূর, কাঠঠোকরা, টিয়া পাখি এবং বাদুড়। এখানে দেখো ময়ূর, কাঠঠোকরা, টিয়া পাখি তিনটেই আর এক ধরনের, আর বাদুড় যেটা হচ্ছে নিশাচর বা স্তনপায়ী, প্রায় স্তনপায়ী একটা পাখি, তাই না? বাদুড় যত সমস্ত স্তনপায়ী শুনেছি। তো এখানে কি হচ্ছে অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট দেখো কি রয়েছে যে নিম্নলিখিত লাইন গ্রাফটি ছয় বছরে দু হাজার তেরো থেকে আঠারো পর্যন্ত সময়কালের জন্য ইস্তাম্বুলের জনসংখ্যা দেখায়। লাইন গ্রাফের উপর ভিত্তি করে প্রদত্ত প্রশ্নের উত্তর দিন। কি বলছে, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত ইস্তাম্বুলের জনসংখ্যায় আনুমানিক কত শতাংশ বৃদ্ধি ঘটেছে? দু হাজার তেরোতে কত ছিল ওয়ান পয়েন্ট থ্রি, দু হাজার আঠারোতে হচ্ছে টু পয়েন্ট এইট, তাহলে বৃদ্ধি কত হয়েছে two point eight minus one point three মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। কততে বেড়েছে? ওয়ান পয়েন্ট থ্রিতে বেড়েছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে হান্ড্রেডে কত বাড়বে পার্সেন্টেজ এভাবে, তাহলে দশমিক দুটোরই তুলে দিলে হয়ে যাবে পনেরো বাই তেরো ইন্টু একশো বা পনেরোশো বাই তেরো। এটাকে যদি ভাগ করো তুমি তাহলে তেরো একে তেরো দুই, তেরো একে তেরো সাত, পাঁচ তেরো পঁয়ষট্টি, থাকবে পাঁচ, দশমিক দিয়ে তিন তেরো উনচল্লিশ, এরকমভাবে চলে যাবে one one five point three something আসবে। তাই যেখান থেকে আমি approximately one one five percent নিয়ে নেবো, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর। পরবর্তী, যে নিম্নলিখিত পাই চার্টটি কোনো সংস্থা দ্বারা বৈদ্যুতিক কেটল তৈরি করার সময় হওয়া খরচপত্রের শতাংশের বিবরণ প্রস্তুত করে। যদি একটি নির্দিষ্ট পরিমাণ বৈদ্যুতিক কেটল উৎপাদন করার জন্য সংস্থাটিকে সরাসরি উৎপাদন ব্যয়ের জন্য ছাপ্পান্ন হাজার টাকা দিতে হয়, তাহলে ম্যানুফ্যাকচারিং ওভারহেড ব্যয় কত করতে হবে? তাহলে তোমার এখানে কি আছে, সরাসরি উৎপাদন ব্যয় যেটা রয়েছে ডিরেক্ট ম্যাটেরিয়াল কস্ট উপাদান ব্যয়, যেটা রয়েছে এই টোয়েন্টি এইট পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি এইট পার্সেন্টের যেটা রয়েছে তার জন্য তোমাকে ছাপ্পান্ন হাজার টাকা খরচা করতে হয়েছিল। তাহলে ম্যানুফ্যাকচারিং কস্ট কত আছে ওভারহেড টোয়েন্টি থ্রি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি থ্রি পার্সেন্টের জন্য কত খরচা করতে হবে? দেখো এখানে আঠাশটা ডবল হয়ে ছাপ্পান্ন হয়ে গেছে, তাহলে তেইশটা ডবল হয়ে ছিচল্লিশ হয়ে যাবে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে ছিচল্লিশ হাজার, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী, নিম্নলিখিত বারগ্রাফটি চার বছরের জন্য দু হাজার বারো থেকে পনেরো পর্যন্ত ভুট্টা উৎপাদন টন হিসাবে বৃদ্ধি উপস্থাপন করে। বারগ্রাফের উপর ভিত্তি করে প্রদত্ত প্রশ্নের উত্তর দিন। পূর্ববর্তী বছরের তুলনায় দু হাজার পনেরো সালে ভুট্টা উৎপাদন কত শতাংশ বেড়েছে? দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, অর্থাৎ দু হাজার পনেরোতে তার আগের বছরে থেকে কত বেড়েছে? আগের বছর দু হাজার পনেরোতে কত হচ্ছে পঁয়তাল্লিশ, তার আগের বছরে ছিল একচল্লিশ, তাহলে বেড়েছে কত? একচল্লিশ থেকে চার মানে পঁয়তাল্লিশ মাইনাস একচল্লিশ সমান হচ্ছে চার বেড়েছে। কতর মধ্যে? একচল্লিশের মধ্যে বেড়েছে চার, তাহলে একশোর মধ্যে কত বাড়বে বা পার্সেন্টেজ অফ গ্রোথ কত, যেটা হচ্ছে তোমার এখানে চারশো বাই একচল্লিশ, এটা যদি তুমি ভাগ করো তাহলে পাবে nine point seven five something, যেখান থেকে approximately nine point seven five percent growth হয়েছে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নলিখিত লাইন গ্রাফটি ছয় বছরের জন্য চোদ্দ থেকে উনিশ পর্যন্ত দুটি সংস্থা এক্স এবং ওয়াই দ্বারা নির্মিত ডিজিটাল ঘড়ির পরিমাণ দেখায়। লাইন গ্রাফটির উপর ভিত্তি করে প্রদত্ত প্রশ্নের উত্তর দিন। কোন বছর কোম্পানি এক্স এবং কোম্পানি ওয়াই দ্বারা উৎপাদিত ঘড়ির সংখ্যার পরম পার্থক্য সবচেয়ে বেশি? তাহলে এখানে লাইন দেখতে পাচ্ছ যেখানে একটা এক্স এবং একটা ওয়াই কে ইন্ডিকেট করছে, তাদের মধ্যে কোন বছরে কত মান সেটা তোমাদের এখানে উপস্থাপন করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা ওয়াই হচ্ছে ব্লু কালারটা, এক্স হচ্ছে অরেঞ্জ কালারটা। তাহলে এখানের মধ্যে সব থেকে দেখো এখানে একশো পাঁচ আর একশো কুড়ি মানে পার্থক্য কত? পনেরোর পার্থক্য। সেই পার্থক্যটা সব থেকে বেশি কোথায় সেটাই আমাদের অ্যান্সার হবে। সেটা দেখো এখানে রয়েছে আশি আর একশো পনেরো, এখানে পঁয়ত্রিশের পার্থক্য এই জায়গাটাতে। তাহলে আর বাকিগুলোতে দেখো কোথাও এর বেশি নেই, পঞ্চাশ থেকে ষাট এখানে দশ, এখানে আট থেকে পঁচিশ, এখানে হচ্ছে তোমার আট থেকে পঁচিশ মানে কত হচ্ছে সতেরো, এখানে দেখো তিরিশ, এখানে হচ্ছে পঁচাশি থেকে আট পনেরো, আর আটে হচ্ছে বাইশ, পনেরো আটে তেইশ, তেইশ। তাহলে দেখো সব থেকে বেশি ডিফারেন্স রয়েছে পঁয়ত্রিশ, কোথা কোন সালে? দু হাজার সতেরো সালে, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর, অপশন নাম্বার এতে রয়েছে। পরবর্তী রয়েছে নিম্নলিখিত শৃঙ্খলায় যে অক্ষর সংখ্যার গুচ্ছটি প্রশ্নচিহ্নকে প্রতিস্থাপন করতে পারে সেটি নির্বাচন করুন। দেওয়া আছে কি S eighty one, Q sixty four, তারপর ড্যাশ, তারপর এম থার্টি সিক্স, তারপর কে টোয়েন্টি ফাইভ। আমাদের অ্যান্সার দেওয়া আছে অপশন চারটে, তার মধ্যে কোনটা হবে সঠিক। তো এখানে লেটারগুলোকে পরে নিয়ে ভাববে, আগে সংখ্যাটাকে নিয়ে ভাবো। দেখো এখানে এইটটি ওয়ান, চৌষট্টি, থার্টি সিক্স, টোয়েন্টি ফাইভ, এগুলোকে দেখে আমাদের কি মাথায় আসা উচিত, যেটা হচ্ছে বর্গ সংখ্যা। এটা হচ্ছে পাঁচের বর্গ, এটা হচ্ছে ছয়ের বর্গ, এটা হচ্ছে আটের বর্গ, এটা হচ্ছে নয়ের বর্গ। তাহলে মাঝখানে কার বর্গ বাদ গেল, যেটা হচ্ছে সাত। তাহলে আমি বুঝতে পারছি সাতের বর্গ সংখ্যা দিয়ে থাকবে, যেটা রয়েছে একটা answer O forty nine, option number এ তে রয়েছে সঠিক উত্তর। Next A B C D F এবং এইচ তিনটি ফুল, একটি ফল এবং দুটি প্রাণীর নাম। এ এবং বি ফুল নয়, তাহলে এ আর বি ফুল নয়। ডি ফলও নয় ফুলও নয়, তাহলে ডি ফুল নয়। তাহলে তিনটে যদি ফুল না হয় এখানে তোমার তিনটি, বাকি তিনটি ফুল নিশ্চয়ই, অর্থাৎ এফ এইচ আর সি তিনটে ফুল হয়ে গেল। আর ডি ফলও নয় বলেছে, তাহলে দেখো সি এফ আর এইচ এই তিনটে যে ফল সেটা আমি, এই ফুল সেটা আমি পেয়ে যাচ্ছি। এবার বলছে এ কোনো প্রাণী নয়, তাহলে এ যদি প্রাণীও না হয়, এখানে দুটি প্রাণীর নাম দেওয়া আছে, তাহলে বি আর ডি অবশ্যই প্রাণী। তাহলে এখানে নিম্নলিখিত কোনটি প্রাণী, বি আর ডি এর মধ্যে যে রয়েছে, দেখো এখানে বি আছে, ডি তো নেই অপশনে, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে তো প্রদত্ত তথ্যের বাইরে কিছু না ধরে এ এবং বি দুটি ঘটনার মধ্যে সম্পর্কে সঠিক প্রকৃতিটি নির্বাচন করুন। কি দিয়েছে? ঘটনা এ, রনির দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিল। ঘটনা বি দিয়েছে রনিতের দাঁতে ব্যথা ছিল। তাহলে দেখো রনিতের দাঁত দাঁতের ডাক্তার কাছে কখন যাবে লোক বা মানুষ, তো যখন তার দাঁতে ব্যথা হবে, তাহলে বি হচ্ছে কারণ, এ হচ্ছে তার প্রভাব। তাহলে এ হচ্ছে প্রভাব এবং বি হচ্ছে তার কারণ, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে, যে ঘটনা এ হলো প্রভাব এবং ঘটনা, আর বি হলো তার তাৎক্ষণিক এবং প্রধান কারণ। পরবর্তী রয়েছে সেই ভেনচিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীগুলির মধ্যে সম্পর্কটিকে সবথেকে ভালোভাবে উপস্থাপন করে। ঈর্ষা, ভয় আর আবেগ। দেখো ঈর্ষা এবং ভয় দুটোই আমাদের আবেগের মধ্যে পড়ে, তো আবেগের জন্য যদি আমি একটা করি ভেন, তাহলে তার ভিতরে থাকবে ঈর্ষা আর ভয় দুটি আলাদা আলাদা ভাবে, যেটা রয়েছে অপশন নাম্বার সি তে সঠিক উত্তর। নেক্সট, অ্যাবি এবং জ্যাক যথাক্রমে পিতা এবং পুত্র, তাহলে অ্যাবি হচ্ছে পিতা আর জ্যাক হচ্ছে তার পুত্র। জ্যাক হলো পাওলিনের ছেলের ছেলে বা নাতি, অর্থাৎ পাওলিনের ছেলের ছেলে, মানে পাওলিন হচ্ছে অ্যাবির মা বা পিতা, যাই হোক এখানে উল্লেখ নেই সেটা। আর অন্যদিকে সাবরিনা এবং মার্থা যথাক্রমে কন্যা এবং মা, তাহলে সাবরিনা হচ্ছে কন্যা, তার মা হচ্ছে মার্থা। সাবরিনা হলো আগাথার আগাথার মেয়ের মেয়ে বা নাতনি, ঠিক আছে, আগাথার মেয়ের মেয়ে নাতনি মানে হচ্ছে মার্থার মা, তাহলে হচ্ছে কে সেটা আগাথা। এবার বলে দিয়েছে যে যদি আগাথা এবং পাওলিন স্বামী স্ত্রী হয়, অর্থাৎ আগাথা এবং পাওলিন স্বামী স্ত্রী হয়, তাহলে তাদের একটিমাত্র সন্তান থাকে, যে ধরো অ্যাবি, তার স্ত্রী হচ্ছে মার্থা, তাহলে জ্যাক সম্পর্কে সারিনার মানে সাবরিনার কে হবে, তাহলে জ্যাক সম্পর্কে সাবরিনার ভাই হবে। অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, সেই ভেনচিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীগুলির মধ্যে সম্পর্কটিকে ভালোভাবে উপস্থাপন করতে পারে। প্রতিষ্ঠান, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়। দেখো হাসপাতাল এবং বিশ্ববিদ্যালয় দুটোই হচ্ছে প্রতিষ্ঠান, তো প্রতিষ্ঠানের জন্য একটা হয়, তাহলে তার ভিতরে থাকবে হাসপাতাল, তার ভিতরে থাকবে বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। সো এরকম যেটা রয়েছে অপশন নাম্বার ডি, সেটা হবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে গাণিতিক চিহ্নগুলির সেই সমন্বয়টি বেছে নিন যেগুলিকে ক্রমানুযায়ী ফাঁকা স্থানগুলিতে বসালে প্রদত্ত সমীকরণটি ভারসাম্য লাভ করবে। তো এখানে বসিয়ে দেখতে পাচ্ছ কোনটা হবে, সেটা দেখো ইকুয়াল টু চব্বিশ, এখানটা তো ইকুয়াল বসবে সেটা হবে। এবার দেখো তুমি ইকুয়াল টু শেষে যদি ইকুয়াল থাকে এটাতে রয়েছে আর এটাতে রয়েছে, তাহলে গুণ করে তিনবার, হ্যাঁ এটা হয়ে যাবে তিন বারো ছত্রিশ, ছত্রিশ থেকে বারো বাদ দিলে চব্বিশ, যেটা রয়েছে অপশন নাম্বার বি তে সঠিক উত্তর।
নেক্সট কি রয়েছে, সেই ওয়েন চিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীর মধ্যে সম্পর্কটিকে সবথেকে ভালোভাবে উপস্থাপন করে। বই, পাঠ্য বই, উপন্যাস এবং খাতা। পাঠ্য বই মানে হচ্ছে পড়ার জিনিস, তার মধ্যে বা বই যদি বলো, দেখো সবগুলোকে এখানে যেটা অপশন দিয়েছে সেটা দিয়েছে এটা বিতে, অফিসিয়াল অ্যান্সার কি, এটা আমার একটু কনফিউশন ছিল বলে চেক করলাম, যেখানে অ্যান্সার দিয়েছে অপশন বি। কিন্তু দেখো এখানে খাতাটাকে আমার যতদূর সম্ভব আলাদাভাবে রাখা উচিত ছিল, বা আমার মনে হলো আলাদা হবে, ঠিক আছে। এখানে বইয়ের মধ্যে পাঠ্য বই আর উপন্যাসকে রাখতে পারতাম আর খাতাটাকে আলাদা রাখতে পারতাম। তো আমার ওয়েন চিত্রটা এইরকম ভাবে হতে পারে আমার, ঠিক আছে, যতটা আমার মনে হচ্ছে। এবং সেটা তার তার না হলে তোমার এখানে অপশন বিটা আমাকে মানতে হবে, যেটাই আমি বাধ্য মানতে অ্যাকচুয়ালি, ঠিক আছে। কিন্তু না হলে হয়তো এরকম হতে পারতো। তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি যেটা বলছি সেরকমই কি হতো, নাকি অপশনে যেটা দেওয়া আছে উত্তর বি সেটাই ঠিক আছে। অবশ্যই ঠিক থাকতে পারে, আমি হয়তো ভুল বুঝছি। নেক্সট হচ্ছে নিম্নলিখিত ক্রমে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করো। আঠেরো, একত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, সত্তর। তো এখানে আঠেরো থেকে একত্রিশ এর মধ্যে পার্থক্য কত? তেরো। ঠিক সেম পার্থক্য দেখো তেরো, একত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে সেখানেও রয়েছে তেরো, চুয়াল্লিশ থেকে সাতান্ন সেখানেও তেরো রয়েছে। তাহলে স্বাভাবিকভাবে তেরো, সত্তরের সাথে তেরো যোগ হবে, যেটা হচ্ছে এইটটি থ্রি। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, রাধা এবং প্রেরণা মামাতো বোন, ঠিক আছে, অর্থাৎ রাধা, রাধার যে মা, তার যে মামা, তার মেয়ে হচ্ছে প্রেরণা। রাকেশ হলো প্রেরণার দাদু, প্রেরণা দাদু মানে মামার, রাধার মামার বাবা রাকেশ, এবং রাধার মামাতো দাদু, হ্যাঁ ঠিক আছে। রাকেশের শুধুমাত্র দুটি সন্তান, তাহলে এ আর এ, তাহলে রমন এবং রাধার মা, তাহলে রাধার মা তো এ রয়েছে, তাহলে এর নাম, মামার নাম হচ্ছে রমন। প্রেরণা সম্পর্কে রমনের কে হয়? প্রেরণা সম্পর্কে রমনের কে হয়? কন্যা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত তথ্যের বাইরে কিছু না ধরে এ এবং বি দুটি ঘটনার মধ্যে সম্পর্কে সঠিক প্রকৃতি নির্বাচন করুন। কি দিয়েছে? শিক্ষক যারাকে কঠোর শাস্তি দিয়েছিলেন। ঘটনা বি, যারার বাবা মা ওকে বিগড়ে দিয়েছেন। তা দেখো ওর বাবা মায়ের বিগড়ে দেওয়ার সাথে ও শিক্ষক যারাকে কঠোর শাস্তি দেওয়ার কোনো সম্পর্ক আছে কি? তার কারণ অন্য কিছু হতে পারে, বিগড়ে সে অন্য কিছু ঘটনা ঘটিয়েছে যার কারণে সে শাস্তি পেয়েছে। তাহলে তোমার বি হচ্ছে এ হচ্ছে প্রভাব, কিন্তু বি তার যথেষ্ট কারণ নয়। তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। সরি, এ হচ্ছে প্রভাব, বি তার যথেষ্ট কারণ নয়, যেটা রয়েছে সিতে। এ হলো প্রভাব, কিন্তু বি তার তাৎক্ষণিক এবং প্রধান কারণ নয়।
নেক্সট, প্রদত্ত শব্দের সেট সম্পর্কে সর্বাধিক উপযুক্ত বর্ণনা নির্বাচন করুন। প্যামফ্লেট, সংবাদপত্র এবং রেডিও সবাই বিশ্বব্যাপী সংবাদের মাধ্যম। দেখো সংবাদ তো সবসময় করে না রেডিওতে। সবই প্রিন্ট মিডিয়ার মাধ্যম, রেডিও কোনো প্রিন্ট মিডিয়া নয়। সবই সম্প্রচার মিডিয়ার মাধ্যম, না সেটাও না। সবাই তথ্য ছড়িয়ে দেওয়ার মাধ্যম, এটা দেখো সঠিক, যে সবাই তথ্য ছড়িয়ে দেয় বা ইনফরমেশন ছড়িয়ে দেয়। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক অ্যান্সার, যেটা হচ্ছে সঠিক উত্তর। তো আগের দিনে তোমাদের একটা REASONING ঢুকে গেছিল ম্যাথ ক্লাসে, আগের ক্লাস যারা করেছো সেটাতে তারা জানো। তো এই ছিল তোমাদের প্র্যাকটিসের সিক্সটি ফোর, যেখানে একটা দুটোতে বেস্ট কনফিউশন রয়েছে, তোমরা একটু কমেন্ট করে দিও এবং বাকিরা সেই কমেন্টগুলোকে অবশ্যই চেক করে নিও। আর যেটা বলার যে অঙ্ক ক্লাসে একটা আগের দিনে যেমন হয়ে গেছিলো মিস্টেক, সেরকম হয়ে গেলে তোমরা শেষের দিকে একটু কমেন্ট করো, আর বা যারা রেগুলার ক্লাস দেখো তাদের কোনো সমস্যা হবে না, কারণ যদি কোনো সমস্যা থেকে থাকে আমি নেক্সট ক্লাসে অবশ্যই সেটাকে ক্লারিফাই করে দিই। তো এই ছিল তোমাদের প্র্যাকটিসের সিক্সটি ফোর। আশা করছি কোনো সমস্যা নেই তোমাদের। যদি থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.